প্রতি বছর বিশ্বের নানা প্রান্তে সাড়ে তিন মিলিয়ন টনের বেশি কাঁঠাল উৎপাদন হয়। কাঁঠাল তো আমরা সবাই চিনি, বিশাল সবুজ ফল, দেখতে যতটা আকর্ষণীয়, পেকে যাওয়ার পর এর স্বাদ তার চেয়েও মধুর। মুখে দিলে মনে হবে এ যেন স্বর্গের ফল। পেকে গেলে এই ফলই হয়ে ওঠে সোনালি, ঘ্রাণ ছড়িয়ে পড়ে পুরো এলাকায়। এই খাস্তা সুগন্ধ কাঁঠাল প্রেমীদের কতটা পছন্দের তা একমাত্র কাঁঠাল প্রেমীরাই জানে। কাঁঠাল বাংলাদেশের জাতীয় ফল, তবে বাংলাদেশ কাঁঠাল চাষের প্রধানতম দেশ নয়। থাইল্যান্ড কাঁঠাল উৎপাদনের অন্যতম শীর্ষ দেশ। প্রতি বছর এখানেই উৎপাদিত হয় প্রায় চার লাখ টন কাঁঠাল। সে দেশের বিশাল বিশাল কাঁঠালের বাগান রয়েছে, আর বাগানেই কেনাবেচা হয়। শুধু বাগানেই নয়, সে দেশের বিখ্যাত ভাসমান বাজারগুলোতেও কাঁঠালের বিকিকিনি চলে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। কাঠের ছোট ছোট নৌকায় ভরে প্রতিদিন বিক্রি হয় হাজার হাজার কাঁঠাল। পাইকারি ক্রেতারা আসেন আর কিনে নিয়ে যান নৌকা ভর্তি করে। কাঁঠালের যাত্রা শুরু হয় ছোট এসব বীজ দিয়ে, যা পাকা কাঁঠাল থেকে যত্নের সঙ্গে বাছাই করেন খামারিরা। এরপর বীজগুলোতে হালকা কীটনাশক ছেটানো হয় যেন বীজে কোনো পোকা না ধরে। তার উপর একটি সূক্ষ্ম ফাইবারের স্তর দেওয়া হয়, যা আর্দ্রতা বজায় রাখতে সাহায্য করে। এরপর মাত্র পাঁচ থেকে সাত দিনের মধ্যেই শক্ত খোসা ফাটতে শুরু করে, ছোট ছোট মূল বের হতে থাকে। এর মাধ্যমে বোঝা যায় এই কাঁঠাল বীজটিতে প্রাণ এসেছে আর এটা থেকে গাছ হবে। তো বীজ থেকে কুঁড়ি বের হলে চাষিরা শুরু করেন বীজগুলো রোপণের প্রক্রিয়া। ছোট ছোট গর্ত খুঁড়ে প্রতিটা বীজ সেখানে রাখা হয়, ঢেকে দেওয়া হয় হালকা করে, যেন বাতাস চলাচল করতে কোনো অসুবিধা না হয়। শেষে বীজের উপরে শুকনো খড় ছড়িয়ে দেওয়া হয়, যেন সূর্যের তাপ ও ভারী বৃষ্টির হাত থেকে সবুজ কুড়িগুলো নিরাপদ থাকে এবং সুস্থভাবে বেড়ে ওঠে। কুড়ি বের হওয়া এই ছোট গাছগুলোর বৃদ্ধির সঙ্গে সঙ্গে শুরু হয় গ্রাফটিং প্রক্রিয়া। চাষিরা বাছাই করেন মাতৃগাছের সুস্থ কুড়ি, যেগুলো ভালো মানের ফল দেবে। তারা যেহেতু অনেক বছর ধরে কাজ করেন, সুতরাং সেসব গাছ নির্বাচনে তারা দক্ষ থাকেন। দক্ষ হাতের ছোঁয়ায় সূক্ষ্ম কুড়িগুলো প্লাস্টিকের পাত দিয়ে আটকানো হয়। সাত থেকে দশ দিনের মধ্যে কুড়িগুলো উজ্জ্বল সবুজ হয়ে উঠলে প্লাস্টিক সরিয়ে ফেলা হয়। সফলভাবে গ্রাফট করা গাছগুলো পরে মাটিতে রোপণ করা হয়, আর তারপর প্রস্তুতি নেওয়া হয় বেশ সময় ধরে যত্ন নেয়ার। এই গাছগুলোকে বছরের পর বছর যত্ন নিতে হবে।
তিন থেকে পাঁচ বছর যত্নের পর নিয়মিত পানি দেওয়া, সার দেওয়া ও কীটনাশক প্রয়োগের মাধ্যমে কাঁঠাল গাছে প্রথম ফল আসতে শুরু করে। প্রথম ফল ছোট হলেও এটি নির্দেশ করে গাছগুলো পরিবেশের সঙ্গে খাপ খাইয়ে নিয়েছে এবং উৎপাদনশীল পর্যায়ে পৌঁছে গিয়েছে। এই কাঁঠালের গাছগুলো সূর্যের প্রখর আলো ও বাতাসের ঝাপটা ইত্যাদি নানা প্রতিকূলতার সঙ্গে লড়াই করে বড় হতে থাকে। সেপ্টেম্বর মাস এলে কাঁঠাল বাগানের ঈদ। <laughs> জোকস পার্ট, মানে এই মাসে পুরো বাগান সোনালি আভায় ঝলমল করতে থাকে। লতাপাতার আড়ালে ফ্লাফি ভবিষ্যতের সুগন্ধি কাঁঠালগুলো বেরিয়ে আসে। এ যেন ঘোষণা করে যে আমি কিন্তু এসে পড়েছি। পাকা কাঁঠাল চেনা বাঙালিদের কাছে সহজ হলেও থাইল্যান্ডে কিন্তু এটা মোটেই সহজ নয়। অবশ্য আমাদের দেশেও কিছু কাঁঠালের জাত রয়েছে যা পাকলে চেনা কষ্টকর। বাংলাদেশে সাধারণত এক ধরনের কাঁঠাল হয় যা পাকলে নরম হয়ে যায়, এর কোষও থাকে নরম। আর এক ধরনের কাঁঠাল রয়েছে যা পাকলেও উপরটা শক্ত থাকে। এই কাঁঠালগুলো বেশিরভাগ কচকচে হয়। থাইল্যান্ডে সাধারণত এই কচকচে অর্থাৎ ওপরে থাকে শক্ত এমন কাঁঠালেরই চাষ হয়। তাই কোনটা পাকা আর কোনটা কাঁচা তা বোঝা মুশকিল। তবে দক্ষ কৃষকদের কাছে মুশকিল বলে কোনো শব্দ নেই। তারা দেখেই বুঝে ফেলেন। সাধারণত কাঁঠাল পাকা হলে গাঢ় রং সবুজে রূপান্তরিত হয়। কাঁঠালের ভেতরের খোসা সবুজ থেকে হলুদে বদলায়। পৃষ্ঠের কাঁটা একটু ঢিলে ঢালা হয়, কাণ্ড থেকে রস ঝরে পড়তে শুরু করে। এই লক্ষণগুলো সাধারণত দশ থেকে ত্রিশ কেজি ওজনের কাঁঠালে দেখা যায়। আর এই ওজনে পৌঁছালে বাজারে ওঠানোর সময় হয়ে আসে। প্রতিটা কাঁঠাল সতর্কতার সঙ্গে সবুজ জালি ব্যাগে মোড়া হয়, যা ইনসেক্ট ও রোদ ও নানা রকম আঘাত থেকে রক্ষা করে কাঁঠালকে। বড় বাগানগুলোতে যেখানে প্রতিদিন শত শত কাঁঠাল কাটা হয়, সেখানে কর্মীরা হাতে ব্যবহার করে বিশেষ লম্বা সরঞ্জাম ও ধারালো ব্লেড। দক্ষতার সঙ্গে এক কোপে কেটে গাছের ঘন পাতার আড়ালে লুকিয়ে থাকা বড় বড় কাঁঠালগুলো নামানো হয়। প্রতিটা কাঁঠাল কাটতে হয় নিখুঁতভাবে, সতর্কতার সঙ্গে, যেন এর খোসায় কোনো আঘাত না লাগে, কাঁঠালটা ছেড়ে না যায় আর গাছটির নরম ডাল ভেঙে না যায়। এই কাজ শুধু অভিজ্ঞ চাষিরাই করতে পারে, যাদের অধিকাংশের এক দশকেরও বেশি এই কাজে অভিজ্ঞতা থাকে। পাকা কাঁঠাল চেনা কাজটা সহজ নয়, আগেই বলেছি। শুধু রং বা আকার নয়, অভিজ্ঞ চাষিরা বুঝতে পারেন কোন ফল পুরোপুরি পাকা আর কোনটার আরও রোদে থাকা দরকার। কাঁঠাল তোলার কাজও ততটাই কঠিন। অনেক কাঁঠাল তো তিন মিটার উচ্চতায় ঝুলে থাকে। চাষিরা সুরক্ষিত সিঁড়ি দিয়ে উপরে ওঠেন, ঘন ডালের মধ্য দিয়ে সাবধানে হাঁটেন, ডালপালার কোনো ক্ষতি না করে কাঁঠালের কাছে পৌঁছান।
যখন ঠিক জায়গায় অবস্থান নেন তখন স্টেম কেটে ফলটি ধীরে ধীরে নামানো হয়। এক মুহূর্তের অবহেলা হলে ফলটি নিচে পড়ে আঘাত পেতে পারে, খোসা খসে পড়তে পারে বা গুণমান কমে যেতে পারে। থাইল্যান্ডের খালপাড়ের চাষিরা কাঁঠাল সংগ্রহের নতুন এক পদ্ধতি বের করেছেন। ভারী কাঁঠাল হাতে বহন করার ঝক্কি নেই, ছেঁটে ফেলে দেওয়া হয় সরাসরি খালে। নৌকায় বসে ভেসে আসা কাঁঠালগুলো একে একে তুলে নেওয়া হয় আর সোজা চলে যায় বাজারে। ফলগুলো ঝরঝরে, রসালো আর ধন্যাঢ্য বললে ভুল হবে না। সাবধানে লোড করা হয় পিকআপ ট্রাক বা মোটর বাইকে। বাজার বা প্রসেসিং পয়েন্টে পৌঁছে প্রথমেই ছাঁটাই করা হয় পাতার ও কাণ্ডের অবশিষ্টাংশ, যাতে ফলের আকৃতি থাকে আকর্ষণীয়। এরপর এগুলো কারখানায় রূপান্তরিত হয় খাস্তা সুস্বাদু কাঁঠালের চিপসে। যদিও এই ভিডিওতে কাঁঠালের চিপস কিভাবে বানায় তা দেখানো হবে না। তো এই সহজ ও কার্যকর পদ্ধতি চাষিদের সময় বাঁচায়, বাজারে তাজা ফল দ্রুত পৌঁছায় আর ভোক্তাদের টেবিলে আসে রসালো মজাদার কাঁঠালের স্বাদ। এবার চলুন দেখি চমৎকার কাঁঠালের বাজার। এখানে সোনালি পাকা কাঁঠালগুলো উঁচু স্টকে সাজানো থাকে। ক্রেতা বিক্রেতারা উৎসাহ ভরে দর কষাকষি করছেন। বাতাসে ঘ্রাণ ছড়াচ্ছে কাঁঠালের রসের। এমন স্বাদ ও সুবাস মনে করিয়ে দেয় ফলের প্রকৃত আনন্দ। কাঁঠাল কাটতে শ্রমিকেরা দক্ষ হাতে দীর্ঘ ধারালো ছুরি ব্যবহার করেন। ছুরিতে আগে তেল মাখানো থাকে যাতে কাঁঠালের কষে আটকে না যায়। একবার ছুরি বসলেই খসখসে খোসা ফেটে যায় আর ভিতরের সোনালি পূর্ণাঙ্গ অংশগুলো উন্মোচিত হয়। প্রতিটি অংশ দ্রুত ছেঁকে আঁশ ও কুয়া সরিয়ে প্লাস্টিকের বাক্স বা ট্রেতে সাজানো হয়। বাংলাদেশের চট্টগ্রামের মতো বড় বড় বাজারগুলোতেও কাঁঠাল দেখা যায়। এই বাজারকে বলা হয় ফল স্বর্গ। প্রতিদিন হাজার হাজার কাঁঠাল বিক্রি হয় এসব বাজারে। স্থানীয় এবং পর্যটকদের জন্য এগুলো ছোট সুবিধাজনক অংশে ভাগ করা হয়, খাওয়া ও পরিবহন উভয়ই সহজ করার জন্য। তো এই তো এই ছিল কাঁঠাল চাষের প্রক্রিয়া। কেমন লাগলো জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then stay happy, stay cool. আল্লাহ হাফেজ, টাটা, গুড বাই।